শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কের ছোট্ট ছোট্ট বিষয়গুলো যদি জানা যায় তাহলে অঙ্কগুলো করতে সুবিধা হয়। যেমন আমরা জানি প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ দুইটা চিহ্ন একরকম হলে প্লাস আর দুইটা চিহ্ন দুই রকম হলে মাইনাস। এখন এই বিষয়টা কোথায় কাজে লাগে বা অঙ্কে কিভাবে কাজে লাগাবো সেটা এখন দেখে নাও। যেমন এখানে আছে এক্স প্লাস এক্স, এখন কি লিখতে হবে? তোমরা এটা এভাবে পড়বে তাহলে তোমাদের সুবিধা হবে। একটা এক্স একটা এক্স সমান দুইটা এক্স। যেমন আমরা বলি না একটা আম একটা আম সমান দুইটা আম, এখানে কিন্তু মনে মনে একটা ওয়ান আছে, এই ওয়ানটা তোমাদের ধরে নিতে হবে, তোমরা কিন্তু লিখতে পারবে না। তাহলে একটা এক্স আর একটা এক্স সমান দুইটা এক্স। একইভাবে এটা বলো, একটা এক্স থেকে একটা এক্স বিয়োগ হয়ে গেলে কিচ্ছু থাকে না, জিরো থাকে। অথবা একটা আম থেকে একটা আম খেয়ে ফেললাম, কোনো আম থাকে না। গুণের বেলায় কি করতে হয় দেখো, একটা এক্সের সাথে একটা এক্স গুণ করলে এক্স স্কোয়ার লিখতে হয়। যদি এরকম থাকে এক্স আছে এখানে দুইটা গুণ এক্স আছে একটা, সমান চিহ্ন দিব, তাহলে কয়টা এক্স হবে বা কীভাবে করব। তোমাকে হিসাব করতে হবে এভাবে, এক্স আছে দুইটা, এক্স আছে এখানে মনে মনে একটা, এক্স আছে কয়টা তিনটা, তাহলে এক্স তিনটা এক্স কিউব বা থ্রি লিখতে হয়। এটা বোঝার জন্য এভাবে করতে পারো, এক্স আছে দুইটা এবং এক্স আছে তিনটা, তাহলে মোট কয়টা হবে? তুমি তো সহজে বলতে পারো যে এক্স আছে দুইটা, এক্স আছে তিনটা, তার মানে এক্স আছে পাঁচটা। কিন্তু এখানে গুণ চিহ্ন আছে বলে কি আমরা 2 আর 3 গুণ করে 6 লিখব? এমন না, কিন্তু নিয়মটা হচ্ছে যে গুণের বেলায় এভাবে এক্স আছে কয়টা দেখো, দুইটা এক্স, একটা এক্স লিখবা, আর উপরে যে পাওয়ারগুলো আছে এখানে একটা 2 আছে আর এখানে একটা 3 আছে, এটা পাশাপাশি লিখবা। আর গুণের বেলায় পাওয়ারগুলি কিন্তু যোগ হয়, যোগ হয়ে তখন এই এক্সটা লিখতে হয় এবং 2 আর 3 যোগ করলে 5 হয়। এই কারণে এক্স স্কোয়ার এবং এক্স কিউব গুণ করলে এক্স ফাইভ হয়। এক্সকে এক্স দিয়ে ভাগ করলে 1 হবে। কেন 1 হলো বিষয়টা এভাবে দেখতে পারো, 5 ভাগ 5, বাংলায় বলি 5কে 5 দ্বারা ভাগ করলে 5 একে 5। এর মানে হচ্ছে কোনো একটা সংখ্যা একই রকম থাকলে তা ভাগ করলে মান হয় 1, সেটা এক্স থাকুক, ওয়াই থাকুক, সংখ্যা থাকুক অথবা যা কিছু থাকুক, দুইটা একই রকম সংখ্যা পদ রাশি থাকলে ভাগ করলে 1ই হবে।